So hello everyone, this is Gopal and welcome back to my channel G S motovlog. তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো সবারই খুব ভালো কাটুক এই নতুন বছর। দু হাজার তেইশ সাল তো আমার খুব খারাপ কেটেছিল, তোমাদের হয়তো ভালো কেটেছিল। তো আশা করছি সবারই দু হাজার চব্বিশ সাল খুব ভালো কাটবে। তো আমরা আজকে চলে এসেছি পিকনিক করতে। আমার দোকানের যে আমার ভাইগুলো আছে সবাইকে নিয়ে পিকনিক করতে এসেছি। আর আমার সঙ্গে আজকে আছে রাজুদা, শিবুদা আর অজয়, সবাই আছে আমার সঙ্গে। তো আমরা চলে এসেছি, এটা হলো gourdighi, এটা কুসুমন্ডি থানা পড়বে মনে হয় বা দক্ষিণ দিনাজপুর। তো আমরা চলে এসেছি এখানে। তো বাকিরা সব এখানে পিকনিক করছে, এই দেখতে পাচ্ছ এখানে পিকনিক করছে। আর কিছু কিছু দুই একজন বন্ধু চলে গেছে ওইদিকে, ওইখানে। তো চলো আমরা ওইখানে যাব, আমি কিছুক্ষণ আগে ওখানে উঠেছিলাম। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
কিন্তু আমরা আগে পাঠিয়ে দিয়েছি, তো আমি আর গৌতম পিছনে আছি। আর এখন আমরা আছি সুকান্ত মোড়ে, এই দেখতে পাচ্ছ সামনে সুকান্ত মোড়। আর যারা যারা জানো না তাদেরকে একটা কথা জানিয়ে দিচ্ছি, আমাদের সুকান্ত মোড়ে কিন্তু ক্যামেরা লাগানো হয়েছে। তো এখন আর পুলিশ ঠিকমতো চেকিং করে না, এখন সব ফাইন ক্যামেরাতে দিয়ে ক্যামেরা দিয়েই হয়। কারণ আগে ফাইন গাড়ি বাইক ধরতো, এখন আর বাইক ধরে না, এখন সব বেশিরভাগ ফাইন কিন্তু ক্যামেরা দিয়েই হয়। আর আজকে কিন্তু আমরা রাধিকাপুর যাচ্ছি না, আজকে পিকনিক যাচ্ছি হাতিডোবা। ঠিক প্লেসটা আমার ঠিক চেনা নেই, মানে আমার দোকানে আজকে আজকে মেনলি পিকনিক যাচ্ছি আমার দোকানে যে আমার স্টাফ আছে, মানে আমার ভাইগুলো যা আছে, তো তাদের সঙ্গে পিকনিক যাচ্ছি। আর থাকছে হলো আমার সঙ্গে অজয়, সাধন আর রাজুদা। টোটাল আমরা এগারো জন পিকনিকে যাচ্ছি। আর মেনলি পিকনিকটা আমার দোকানে ছেলেপেলেকে নিয়েই, মানে অনেকদিন থেকে বলছিল পিকনিক যাবো পিকনিক যাবো। আর রাধিকাপুর তো পিকনিক খেয়ে খেয়ে শেষ, মানে এতবার রাধিকাপুর গিয়েছি আর রাধিকাপুর পিকনিক খেতে ইচ্ছে করছে না। তো আজকে নতুন প্লেসে যাচ্ছি। আর আমার বাড়ি থেকে প্রায় তিরিশ কিলোমিটারের মতো, তিরিশ কিলোমিটারের মতো রাস্তা। তো সবাই সবাইকে আগে পাঠিয়ে দিয়েছি, তো আমি সবাইকে পাঠিয়ে দিয়ে রেডি রেডি করে এখন যাচ্ছি আমি আর গৌতম। তো চলো আমরা কিন্তু ফতেপুরের কাছাকাছি চলে এসেছি। আর এটা যেতে হবে ফতেপুর হয়ে, ফতেপুর হয়ে ডান দিকে উষাহরণের দিকে। তো চলো সঙ্গে থাকো, আজকে খুব মজা হবে পিকনিকে। আর ঠান্ডার মধ্যে কিন্তু গাইস বাইক চালানোর মজা কিন্তু ভাই একটা আলাদাই লাগে, কারণ হালকা হালকা ঠান্ডা লাগছে, জ্যাকেট ম্যাকেট সব কিছু পরে নিয়েছি। আর এই রোদ্রু, মিষ্টি রোদ্রু গায়ে লাগছে, খুব ভালো লাগছে কিন্তু। তো সবারই আশা করি দু হাজার তেইশ সালটা ভালোই কাটলো। আমার তেইশ সাল খুব একটা ভালো কাটেনি। আর সবাইকে বলবো দু হাজার চব্বিশ সালে যার যত ড্রিম আছে সব কমপ্লিট করো, কারণ এই লাইফ আর কিন্তু কোনোদিন পাবে না। তো আমিও এবার আমার একটা আশা আছে, মানে একটা ইচ্ছা আছে যে আমার ছোট ছোট যেগুলো স্বপ্ন ছিল, তো এই দু হাজার চব্বিশ সালের বারোটা মাসে বারো মাসে আমি বারোটা ছোট্ট ছোট স্বপ্ন পূরণ করব, যেগুলো স্বপ্ন আমার অনেকদিন থেকে পূরণ হয় না, সেই স্বপ্নগুলো কিন্তু আমি পূরণ করব। তো আগে গিয়ে দেখি জায়গাটা কেমন, আগে আমি বলতে পারবো না ঠিক মতো, শুনেছি বলে খুব ভালো। তো চলো গিয়ে নিজের চোখে দেখবো, তারপরে বিশ্বাস করবো। লোকেশন দেখাচ্ছে এইদিকে, তো এইদিকে যেতে হবে।
আমরা কিন্তু এখন চলে এসেছি, এই দেখতে পাচ্ছ। তো চলো সবাই যাচ্ছে ওইদিকে পিকনিক করতে। এই দেখতে পাচ্ছ হালকা করে এটা পুকুর না বিল বোঝা যাচ্ছে না, তবে এইদিকে। তো গাইস এখানে সবাই আছে।
তো আমরা এখন এখানে এসে পৌঁছে গেছি, আর এই জায়গাটা চয়েস করলাম। তো এটা একটু হালকা করে পরিষ্কার করে নিয়ে আমরা এখানেই পিকনিক করব। এই দেখতে পাচ্ছ পিছনটা, আর এদিকে কিন্তু একটু পার্কের মতো আছে। তো চলো তোমাদের কিছুক্ষণ পর ওটাও দেখাবো। তো ওরা ওইদিকে পিকনিক খাচ্ছিলো আগে, তো ওদেরকে আসতে বললাম, তো ওরা এখানে আসতেছে। আর দেখতে পাচ্ছ এদিকে পুকুরটা আছে, পুকুর না বিল আমি ঠিক মতো বলতে পারছি না। তো চলো তোমাদেরকে সেটাও ঘুরিয়ে দেখাবো। তো আমাদের রান্না কিন্তু শুরু হয়ে গেছে। এই যে শিবুদা প্রথমে তেল দিয়ে নিল, আর এখানে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, সবাই কাজ করছে। মানিক বাড়ি থেকে নিয়ে আসছে, হিমুল দস্তা না কি বলে এটা নাম রে, হ্যাঁ ওটাতে আদা বাটছে, এখানে অজয় আলু কাটছে, সবাই কিন্তু কাজ করছে, শুধু একমাত্র আমি বসে আছি, আমি সব থেকে বেশি আলসিয়া। হ্যাঁ, আর এখানে এসে কিন্তু আমাদের বক্স খারাপ হয়ে গেছে, বাজছে না আর। তো আমরা এখন ঢুকে গেছি, এটা পার্ক হয় না কি হয় ঠিক মতো বলতে পারছি না, তো চলো ভিতরে যাবো তাহলে বুঝতে পারবো, কোনোদিন আসিনি।
তবে দেখো
তো আমি আর রাজুদার সঙ্গে যাচ্ছি, আর এই দেখতে পাচ্ছ। তো চলো, তো আমরা কিন্তু একদম পার্কের সামনের দিকে চলে এসেছি, এই দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ছোট ছোট দোকান বসেছে, প্লাস বাচ্চাদের খেলনার যে জিনিসগুলো আছে সব কিন্তু এখানে লাগিয়েছে, দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলনার। এদিকে কিন্তু দোলনা সব আছে। আর এই সাইডটা দেখতে পাচ্ছ কিন্তু সবাই এদিকে পিকনিক করছে। তো আমরা গ্যাঞ্জাম ছাড়া ওইদিকে চলে গেলাম, মানে ফাঁকা জায়গায় একটু শান্ত পরিবেশে পিকনিক করবো। এই দেখতে পাচ্ছ সবাই কিন্তু পিকনিক এদিকে খাচ্ছে। তো আমরা কিন্তু একটু পার্কে ঘুরে নিয়ে এখন আমরা ওই পুকুরের দিকে যাচ্ছি। তো চলো, পুকুর না বিল ঠিক মতো বলতে পারছি না, তো ওখানে যাবো তাহলে বুঝতে পারবো। তো চলো সঙ্গে থাকো। আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু ফটোশ্যুটের জন্য চলে গেছে ওইদিকে। তো আমি আর রাজুদা যাচ্ছি, বাকিরা সব ওখানে কাজ করছে। তো আমরা কিন্তু পিকনিক স্পট থেকে একটু দূরে, মানে পুকুরের কাছাকাছি চলে এসেছি। তো আমরা একটু পরে স্টিমারে উঠবো, স্টিমার না বোট, বোট মনে হয় যতদূর আইডিয়া। তো ওই যে বোটটা যাচ্ছে, তো ওই কাকা ওখানে, ওখান থেকে হয়তো ওখান থেকে ওঠাচ্ছে, তো ওখানে গিয়ে আমরা উঠবো। এই দেখতে পাচ্ছ, তো ওটা যখন ঘুরে আসবে ওখান ওখানে তখন আমরা উঠবো। তো আমার সঙ্গে রাজুদা আছে, আর পিছনেই কিন্তু একটা খুব সুন্দর একটা বট গাছ দেখতে পাচ্ছ। তো আপাতত এর নিচে দাঁড়াতে হবে, কারণ রোদ্দুর লাগছে গায়ে, দেখতে পাচ্ছ ঠান্ডার দিনে কিন্তু রোদ্দুর গায়ে লাগলে সেই লাগে, সেই সেই সেই। আর রাজুদা, ফিলটা কেমন হচ্ছে এখানে পিকনিক এসে? একটা অফবিট প্লেস,
ভালো লাগছে ভাই। অবশ্যই আমাদের এরিয়ার বাইরে, আমরা দেখিনি এই জায়গাটা, সুন্দর লাগছে।
এরিয়ার বাইরে। তো গাইস চেক করো ভিউটা পিছনের।
তো আমরা কিন্তু চলে এসেছি এখানে, এখান থেকে বোটে উঠতে হবে। কাকা বোটটা কি তোমার? কত করে নিচ্ছ টিকিট?
চারজনে একশো টাকা, পনেরো মিনিট টাইম।
পনেরো মিনিট টাইম, চারজন একশো একশো টাকা, তাই তো? পা দিয়ে চালাতে হবে তো, সাইকেলের মতো পেডেল দিয়ে চালাতে হবে তো। তো গ্যাস আমি এর আগে উঠেছিলাম, তো এখান থেকে উঠতে হবে, দেখতে পাচ্ছ। তো চারজনে একশো টাকা, পনেরো মিনিট টাইম, মানে এক একজনের পঁচিশ টাকা করে, তো চারজন উঠতে হবে। দেখতে পাচ্ছ এখন আমি জলের উপরে উঠে গেছি। তো আমরা তো দুজন আছি, আর দুজনকে ফোন করে নেব। এই দেখতে পাচ্ছ, তো বোটটা আসবে হয়তো, পনেরো মিনিট টাইম আছে। আর দেখতে পাচ্ছ পুরো কিন্তু একদম জল। আর কাকা এটা কি পুকুর না বিল? পুকুর না? এর নাম কি এটার? Gourdighi. সো গাইস এটার নাম হলো gourdighi, আমার নামটা ঠিক জানা ছিল না, তো এটাকে বলে gourdighi. তো বোটটা কিন্তু চলে এসেছে। তো অজয় আর সাধন ওখান থেকে আসছে। তো আমরা চারজন উঠবো, রাজুদা, আমি, অজয়, সাধন। তো বোটটা চলে এসেছে, তো এখন দাঁড়াবে, তারপর আমরা উঠবো। অজয় কিন্তু চলে এসেছে, তো আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ। আমি এখানে উপরে বসবো।
এটাতে বসেন না তো ওইদিকে আবার বসে যাবে বেশি, মানে দুজন এটাতে বসেন, দুজন ওটাতে।
আচ্ছা অজয় তুই সামনে বস, ওরা দুজন চালাক, এখানে বস, এটা তো বস।
আমি আর রাজুদা চালাই।
তাহলে উপরে থাকবে।
হ্যাঁ চালা। আচ্ছা এটা এদিক দিলে এদিকে যাবে, এদিক দিলে এদিকে যাবে, ঠিক আছে? তো গাইস সবাই কিন্তু আমরা উঠে পড়েছি বোটের মধ্যে, দেখতে পাচ্ছ বোট।
ওয়াও, তুমি আর আমি। হ্যাঁ
উল্টো পেট্রোল করলে বেগে যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এটা এই পেট্রোল করলে সামনে যাবে। হ্যাঁ, ওটা ব্যাগে করো, ব্যাগে করো।
হ্যাঁ
হ্যাঁ, ওটা সামনে যাবে।
পুরোপুরি একটা একে উঠছি। হ্যাঁ একটা এক।
ওটা বাজে।
তো গাইস পনেরো মিনিট টাইম আছে, আর আমরা কিন্তু বোটে উঠে পড়েছি। তো চারজন একশো টাকা নেবে, তো আমরা গোটাটা কিন্তু ঘুরবো। গাইস এটাই হলো অ্যাডভেঞ্চার। এগুলো যদি না করি তাহলে কিন্তু কোথাও পিকনিক এসে বা কোথাও বেড়াতে গিয়ে কিন্তু মজা সেরকম হয় না। চলো দেখো আমাদের দুটো ড্রাইভার দাদা।
কোন দিকে? এদিকে ঘুরালে কোন দিকে যাবে? হ্যালো গাইস, মজা লাগছে না?
হ্যালো গাইস, কেমন লাগছে গাইস?
ঠিক আছে, শাস্তি হচ্ছে এখানে, পেটেল মারছে।
মজা লাগছে না? হ্যাঁ শাস্তি হচ্ছে, তোমরা প্যাডেল মারো মারো। তো আমি আর অজয় কিন্তু বসে আছি, দুই আলসিয়া। হ্যাঁ ভালোই ভালো শক্তি লাগছে, চালা কেমন চালাবি
ভালোই শক্তি লাগতেছে। এই ডুবে যাবে কি উঠলে?
তুই? ওই সামনে বস, ওখানে বস।
বস, দুজন দুই দিকে বস, পেটেল মার।
হ্যাঁ তো গাইস আমরা কিন্তু একদম মাঝামাঝি চলে এসেছি, এই দেখতে পাচ্ছ সাধন আর রাজুদা। সাধন কিন্তু পুরো ভয় পাচ্ছে, বলে উল্টে যাবে উল্টে যাবে। সাঁতার কাটতে পারিস কি না? হ্যাঁ তো গাইস আমরা হলো গ্রামের ছেলে, সব পারি।
না না, আমি সাঁতার কাটতে পারি না।
ওহ, পুরা হাঁপ হয়ে গেছে।
পুরো হাঁপিয়ে গেছে। তো গাইস এবার ড্রাইভার চেঞ্জ হবে, এখন ড্রাইভার আমি আর অজয়।
আমার ব্লগ এখন রাজুদা কন্টিনিউ করবে। কি আমার পাটা ফলস মারা দিচ্ছে না।
হ্যালো গাইস, সব থেকে সেরা মজা আর দারুণ জায়গাটা, তোমরা না আসলে মিস করবে, ঠিক আছে?
আমাদের সব থেকে সেরা মজা
দারুণ জায়গা, ছোটোখাটোর মধ্যে সুন্দর।
এখানে ঘুরে
দেখো গোপাল হাঁপিয়ে গেছে, পুরো হাঁপিয়ে গেছে গোপাল।
পুরো হাঁপিয়ে গেছে।
হ্যাঁ, হাঁপিয়ে অবস্থা খারাপ।
তো গাইস এখন আমরা গাড়িটা ঘুরিয়ে নিব।
কি ডাকতেছে কেন? এত তাড়াতাড়ি হয়ে গেল নাকি পনেরো মিনিট? দেখো গাইস, পনেরো মিনিট হয়নি কিন্তু ওখানে লোক এসেছে, তাই আমাদেরকে ডেকে নিচ্ছে।
হুম,
লোকটা ফাজলামি করছে, পঞ্চাশ টাকা দিব,
পঞ্চাশ টাকা দেবো।
পঞ্চাশ টাকা দিব।
না না কাকাটা শিয়ানা আছে, আর আর তোমার হলো পাঁচ মিনিট যেতে লাগবে, ওই জন্য আগে বলে দিছে। তো আমাদের জন্য অনেকে ওয়েট করে আছে, এখনও কিন্তু পনেরো মিনিট হয়নি। তো কাকা ডাকছিল, তো চলো ওখানে চলো। দেখতে পাচ্ছ প্রায় দশ বারো জনের মতো ওয়েট করে আছে, তো সেখানেই যাব। তারপর ওরা আবার উঠবে।
মাথাটা ঘুরে গেল না ওইদিকে।
এদিক ঘুরে ওদিকে যাবে বোকা। ও যা তুই আগে যা।
ধরতে লাগবে না।
তো গাইস এখন বোট থেকে নেমে গেলাম। তো আরও অনেকে অপেক্ষা করে আছে বোটে ওঠার জন্য। তো এখন শুধু টাকা দিতে হবে, এখনো টাকা পয়সা দিইনি কিচ্ছু। চলে গেলে কাকা কি করবে? তো আমরা এখন বোট থেকে নেমে এখন যাবো আবার আমাদের পিকনিকে। তো চলো ভাই, কেমন মজা হলো বোটে উঠে? হ্যালো, তুই তো একটু ভয় পাচ্ছিলিস?
সেরা সেরা মজা। হ্যাঁ,
আরে বেশি জল না, সাঁতার তো কাটতে পারিস, কিসের ভয়? চলো দেখি আমাদের পিকনিক কত দূর কি কমপ্লিট হলো। তো গ্যাস মাংস কিন্তু আমাদের হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ। আর রান্না কিন্তু মানিক ভাই। আর কতক্ষণ লাগবে মাংস?
দশ মিনিট।
আর দশ মিনিট। তো দশ মিনিটে বলে মাংস হয়ে যাবে। তো এখন কিন্তু আমাদের মানে এখন ঘড়িতে চারটা চুয়ান্ন বেজে গেছে, পাঁচটা বেজে গেছে। তো এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে সাধন ভাই কিছু বলবি?
না না, আমি কিছু বলবো না।
এই যে শিবা এখন কিন্তু বসে গেছে আমরা খাওয়া দাওয়া করতে। তো গাইস আমাদের পিকনিক কমপ্লিট হয়ে গেল, এই দেখতে পাচ্ছ সব কিছু গোছানো হচ্ছে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি, কারণ।